সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দিব কথা। মিষ্টি কথার ফাঁদে পড়ে অনেকেই হচ্ছে বোকা, টাকা দিয়ে থ্রি পিস কিনে খাচ্ছে সবাই ধোকা। সবাই কি ধোকাবাজ? সব কথার জবাব দিব আজ। পঞ্চাশ পিস দিব মাত্র পাঁচ হাজার টাকায়।
থ্রি পিসের দাম এত কম,
অবশ্যই কম, সব সময় কম না ভাই।
জিরো সিকোয়েন্স আরি কাজের কোসেক
কুসেক ঘরে যেমন আলু সারা বছর খাইতে হয়, এই থ্রি পিসটা আছে না দোকানের মধ্যে সারা বছর রাখতে হয়। আড়াই গজ পবলিন সালোয়ার।
আড়াই গজ, যা দেখাচ্ছি পুরাই ইউনিক।
দেখছেন? যারা অর্ডার করবেন ধৈর্য সহকারে হোয়াটসঅ্যাপে নক দিন বা ইমোতে নক দিন, মেসেজ দিবেন।
এমদাদুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রিপন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ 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 সুম্মা আলহামদুলিল্লাহ, সর্বাবস্থা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের লোকেশনটা অনেকে ভুল করে, একটু ভালো করে বলে দেন।
ভালো করে বলে দিই, এটা নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাসের নাম বেন, দেখবেন ষোলো তলা বিল্ডিং, কাজ চলতেছে আনকমপ্লিট। এই ষোলো তলা বিল্ডিং এর উপরে আমি একটা সাইনবোর্ড দিয়েছি, চলে আসুন দ্বিতীয় তলায় হুমায়রা ক্লথ স্টোর।
হুম
আপনিও চলে আসবেন দ্বিতীয় তলায়, আইসা দেখবেন আমার বাম পাশে আসলেই দেখবেন আমাদের দুইটা দোকান, ঠিক আছে? অথবা ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা,
রিপন ভাই, একটা কথা সবাই বলে, সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কথা।
হুম তাই
এটা মানে কি ভাই? আমার কাছে কিন্তু সেই ওষুধ আছে, আমার কাছে ওষুধ আছে ভাই।
তাই নাকি? আচ্ছা,
সর্বাঙ্গে ব্যথা মানে কি ভাই? ভাই কোনো টাকা নাই, ফ্যামিলি সাপোর্ট নাই, বিজনেসের কোনো এক্সপিরিয়েন্স নাই, কিন্তু মনের মধ্যে অনেক আশা ব্যবসা করবে, কিছুই নাই গে, কেমনে করব? ইয়েস, টেকনিক আজকে আমি ভিডিওতে শিখাবো, শিখাবো বলছি তো শিখাবো, ভিডিও লাস্টে শিখাবো
বিনা পুঁজিতে ব্যবসা করা যাবে
অবশ্যই। আর ভাই জানেন তো, মিষ্টি কথার ফাঁদে পড়ে অনেকেই হচ্ছে বোকা, টাকা দিয়ে থ্রি পিস কিনে খাচ্ছে সবাই ধোকা। সবাই কি ধোকাবাজ? সব কথার জবাব দেবো আজ। ভাই এটা কাপড় না, এই কাপড়টাই কিন্তু সাথে যাইবো, আর কিছু যাইবো না।
তাই নাকি? হ্যাঁ হুম
ভাই আমি বড় বড় ফ্যাক্টরি দেখাইছি, হ্যাঁ ঠিক আছে, আমাদের শেখেরচর বাবুরহাট হয়েছে সারা বাংলা দক্ষিণের সর্বত পাইকারি হোলসেল মার্কেট। আলা যে যাই বলুক, ইসলামপুর বলুক, নিউ মার্কেট যেখানে বলুক, সবাই কিন্তু এখানে আসতে হবে, আমার থেকে নিক যার কাছ থেকে নিক, এটা বাস্তব বাস্তব বাস্তব। এখন কথা হলো, এই কাপড়ের ব্যবসা নিয়ে আমরা অনলাইনে দিতেছি সুযোগ, অনেকে নতুন নতুন উদ্যোক্তা তৈরি করার নিয়ে, হ্যাঁ তৈরি করে বলে দোকানে আসতেছে, আসার পরে গলা কাটতেছি কেন ভাই? যা বলবো যা দেখাবো তাই দিব ইনশাল্লাহ, এটাই চেষ্টা করব। আল্লাহ রিজিকে যা রাখছে তাই খাবো, ঠিক আছে?
হুম
তো আজকে আমি বলছি যেহেতু আমি যারা ধোকাবাজি করে, দোকান কিন্তু সবাই কিন্তু ধোকাবাজ না, প্রত্যেকটা যেহেতু ডিসকাউন্ট থাকবে, আর পুঁজি ছাড়া রুজি করার কিন্তু একটা টেকনিক অবশ্যই দিবে ইনশাল্লাহ। পুরো ভিডিওটা ধৈর্য সহকারে আপনি দেখতে হবে, ঠিক আছে?
হুম
অনেকে অনেক সময় কাটান ইউটিউবে, বাজে ভিডিও দেখেন, নাটক দেখেন, সিনেমা দেখেন, টিকটক দেখেন, বাদ দেন, দেখেন এটা কাজে লাগবে ইনশাল্লাহ, ঠিক আছে?
তো কয় পিস মাল নিতে হয় সর্বনিম্ন?
আজকের বিশেষ প্যাকেজ পঞ্চাশ পিস দিব মাত্র পাঁচ হাজার টাকায়।
ঠিক আছে? ভিডিও ফুলটা দেখেন, প্রথমে যেটা বলে সেটা দেখা যায় সারা বাংলাদেশ সব জায়গায় যেভাবে খুশি চান।
আচ্ছা, হোম ডেলিভারি কুরিয়ার কোনটা হবে?
এই যে
প্রথমেই দেখছি আমরা ওড়না
পঞ্চাশ পিস ওড়না দেবো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা মানে মাত্র একশো টাকা পিস আপনি পাচ্ছেন সুতির ওড়না ফ্রেশ, ঠিক আছে?
পাঁচ হাজার টাকা,
এই যে দেখেন, এই ওড়নাগুলো হলো কি আমাদের, আমি কিন্তু ওড়না বিক্রি করি না রেগুলার, কিন্তু আমি ওড়না বিক্রি করি না, কিন্তু ওড়নাগুলো আমার থ্রি পিসের ওড়নাগুলো বেশি হয়েছে, যার কারণে আনসিটিং হয়েছে, এগুলো কমায় বিক্রি করতেছি। পঞ্চাশ পিস মাত্র কত ভাই?
পাঁচ হাজার টাকা,
আজকে কইছি বিশ অফার না, আর পাঁচশো ডিসকাউন্ট, কত?
চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
বাহ, কেমন
আর যদি একশো পিস নেয় আরো দশটা করে ডিসকাউন্ট, কত?
কি বলেন, কি বলেন এগুলো?
অবশ্যই আশি টাকা পিস, একশো পিস নিতে হইব।
পঁচাশি টাকা, আশি টাকা,
এরপর দেখেন সালোয়ার পিস, কাস্টমার খালি কয় ভাই আমার থ্রি পিস তো নিছি আপনার কাছ থেকে, সালোয়ার আর দোকান থেকে আইনা দেন কেন?
আশি টাকা পিস।
এই কথা শুনতে শুনতে জীবন শেষ, ঠিক আছে? এই জন্য খালি সালোয়ার জান সিটি করে আমার সব বিক্রি করে দেব।
এখন স্যালারি অফারটা কি আছে?
সালোয়ার উড়ে দূরা হয়ে যাবে সালোয়ার ভাই আমি নিজে কিনে দিই কাস্টমার একশো বিশ টাকা করে, একশো দশ টাকা করে, কিন্তু আমি তো ভাই এত দাম দিব না, আমার কথা লেগে সীমিত লাভ করবো, অল্পতে তুষ্ট থাকবো, যার কারণে সালোয়ার পিস পঞ্চাশ টাকা, এটা দিন পাঁচ হাজার টাকা না, আরো দশ টাকা করে ডিসকাউন্ট, নব্বই টাকা পিস সালোয়ার দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
তাই পাঁচ হাজার টাকা। বাহ,
এরপর দেখেন সারা বাংলাদেশে জমজম বিক্রি করে অনেক দামে, কিন্তু একমাত্র হুমায়রা ক্লথ স্টোরে পাবেন অনেক কম।
হুম, অনেক কমে।
এটা কিন্তু স্বপ্ন নয়, কল্পনা নয়, বাস্তব, ঠিক আছে?
হুম,
বাস্তবে দেখাচ্ছি, একদম ভিডিও পাবেন অথেন্টিক পিওর, ঠিক আছে? কোনো ঝামেলা নাই, ঠিক আছে?
ঝামেলা মুক্ত।
চারপাশে কোনো ঝামেলা আছে? কোনো সাউন্ড নাই, ঠিক আছে? এই জমজম সুইচ কটার বিক্রি সারা বছর দশ পিস আমি দিচ্ছি ছয় হাজার টাকা। আজকে একদম বিশেষ অফারে, যে খুব বাজারের পরিস্থিতি কিন্তু এখন তেমন একটা ভালো না, মানুষের হাতে অনেক টাকা পয়সা নাই, বন্যা, অনেক সমস্যা, যার কারণে আমি অনেক প্রাইস আজকে ডিসকাউন্ট করে দিব। দশ পিস দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো।
থ্রি পিসের দাম এত কম।
অবশ্যই কম, সব সময় কম না ভাই, বলছি আপনি পরিস্থিতি কিন্তু এখন মন্দা, যার কারণে কমাই দিব, ঠিক আছে?
হুম,
এটা দেখেন, এটা এখন যে কি দেখাবো, এই যে এটা কি ভাই?
বাহ, এটা চমৎকার বোরিং এর থ্রি পিস। ফুল বডিতে প্রিন্টের উপরে কাজ তো হবেই, নিচে হবে কাটওয়ার্ক আর বোরিং এর কাজ।
এটা হচ্ছে বারো মাসই ফলন, মানে বারো মাস এটা চলে, বারো মাসই ফলন আছে না, এটা মানে সব সময় চলে, চলবেই।
তাই হুম,
ঘরে যেমন আলু সারা বছর খাইতে হয়, এই থ্রি পিসটা আছে না দোকানের মধ্যে সারা বছর রাখতে হয়, তাইলে কাস্টমার আসবো দৌড়াইয়া,
ওড়নার দুপাশে কাটওয়ার্কের কাজ হবে।
ঠিক আছে?
হ্যাঁ,
কাস্টমার দৌড়ে আসবে। এই থ্রি পিস গুলো যার দোকানে থাকবে আমি গ্যারান্টি দিয়ে বলবো কাস্টমার আপনাকে খুঁজবেই, ঠিক আছে,
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো ভিউয়ার্স, যার দোকানে থাকবে তাকে কাস্টমার খুঁজবে।
অবশ্যই খুঁজবে। দেখেন
আর এটা হচ্ছে কাটওয়ার্ক করা চমৎকার একটা ওড়না,
এই যেগুলা প্রিন্টের ওড়না হবে ওইগুলাতে সালোয়ার এক কালার হবে, আর যেগুলা নাকি এক কালার ওড়না কাটা হবে ওইটা সালোয়ার কাজ করা হবে। প্রাইস সব একই প্রাইস, এগুলো বান্ডেল বান্ডেল কিন্তু মাল, বান্ডেল বান্ডেল মাল। পাঁচ হাজার মাল, পাঁচ হাজার পিস মাল স্টকে আছে। এই বোরিং এর থ্রি পিস ঈদের সময় বিক্রি করেছে এক হাজার টাকা করে, নয়শো টাকা করে। আজকে প্যাকেজ দশ পিস মাত্র দিলাম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি, আরো দুইশো ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই।
বাহ,
এরপর দেখেন একটা কি
জিরো সিকোয়েন্স আরি কাজের কোসেক,
কোসেক, কোসেকের দাম শুনে তো অনেকে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবো গা, মাথা পুরো নষ্ট হয়ে যাবো গা।
তাই নাকি? তো যাই হোক ভিউয়ার্স, কোসেকের প্রাইস সাড়ে চারশো প্লাস।
বলছে ভাই কি কয়,
আজকে দেখবো কত কমাতে পারে ভাইয়া।
কত দিতাম? এই যে ভিডিও দেখতেছে তো আপনারা বলেন কত দিতাম?
আমি বললাম আর কি, রেগুলার রেগুলার দাম তো এটা সাড়ে চারশো প্লাস হয়, যেহেতু আরি সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস।
দশ পিস তিন হাজার টাকা,
বুঝি নাই,
দশ পিস তিন হাজার তিনশো টাকা।
শুনি নাই, আর একটু আসতে বলবেন।
ইয়েস, তিনশো টাকা মাত্র, তিনশো টাকা মাত্র।
তিনশো টাকা। আচ্ছা,
স্টক ক্লিয়ার অফার। আমি বলছি আজকে কিন্তু বাস্তব, ঠিক আছে? আপনি দেখেন এটা কল্পনা দিতেছেন না, বাস্তব। এখন দেখো কি luxury fine cotton,
luxury digital fine cotton.
এটার কি রসমালাই তো কয় যায়, হ্যাঁ রসমালাই কয় যায়।
হ্যাঁ, রসমালাই,
সালোয়ারটা কি ভাই? আমি সবসময় বলি ভাই বাসায় বিক্রি করে মহিলারা বাসায় নিয়ে, হ্যাঁ এটা কি ভাই?
ওটা রসমালাই হলে সালোয়ার মধু হবে।
এটা মধু, আড়াই গজ পবলিন সালোয়ার, খালি কয় পবলিন সালোয়ার দিতে, কোয়ালিটি ভালো না হলে মহিলারা, গ্রামের মহিলারা ভাই বাসায় নিয়ে যায় সালোয়ার ভালো না, হ্যাঁ ভালো না হলে ভাই কাপড় নেয় না, ঠিক আছে?
আড়াই গজ। হুম,
এই যে দেখেন দোপাট্টাটা দেখেন, এটা কেমন লাগে,
সেই লাগে,
কেমন লাগে, অস্থির ডিজাইন দেখেন,
সেই লাগে। হুম, ওয়াও, নয়া ডিজাইনের নয়া কালেকশন দেখাচ্ছি, চমৎকার চমৎকার three piece luxury fine cotton.
luxury fine কত। এই যে ডিজাইন গুলো দেখতেছেন, অনেকে যে ভিডিওতে দেখতেছে একদম বাস্তবে এরকম হইব কিনা, খালি কমপ্লেন। আমি বইলে দিলাম আপনাকে, বাস্তবে আরো সুন্দর পাবেন, বাস্তবে ইনশাল্লাহ আরো সুন্দর পাবেন।
তো যাই হোক ভিউয়ার্স, ভিডিও তো আর আমরা ডিজিটাল এআই বানাতে পারি না, যেহেতু এটা কাপড়ের ভিডিও।
না
সো যেহেতু এআই বানাতে পারি না, এটা কমপ্লিটলি যা দেখানো হচ্ছে তাই আপনারা পাবেন।
এই কাপড়গুলা যে ভিডিওতে দেখাইতেছি, যদি কেউ দোকানে এসে বলতে পারে যে ভাই ভিডিও থেকে বাস্তবে কম সুন্দর লাগতেছে ভাই, ভালো লাগতেছে না, তাহলে আপনার ভাড়ার টাকাটা আপনি নিয়ে যাবেন আমার কাছ থেকে বুঝা, ঠিক আছে?
হুম,
এই যে
যা দেখাচ্ছি পুরাই ইউনিক।
দেখছেন ভাই, এটা দেখেন তো কি, এটা কি?
পাকিজা,
আমি কিন্তু মুখে বলি না, কাজে দেখাই, ঠিক আছে?
আচ্ছা না পাকিজা এখানে আপনার অবশ্যই আপনারা একটু সহজে পাবেন, কারণ পাকিজা তো আপনাদের এখানেই কারখানা।
জি, ডাইং থেকে কাপড় কাটলে পাকিজা থাকে, সিল থাকে। পাকিজা মানে গ্রামের একজন যারা নাকি মনে করেন ন্যূনতম শিক্ষাবোধ নাই, সেও যদি কাপড় কিনতে যায় পাকিজা কাপড়টা মনে ভালো হইব, ঠিক আছে, কিনে।
ওয়াও, এবং নাইস কালেকশন। হুম,
এটা কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
যেহেতু পাকিজা ভিউয়ার্স ডিজিটাল প্রিন্টের কালেকশন অবশ্যই ভালো হবে, কারণ এগুলো কোয়ালিটি ফুল থ্রি পিস।
চলো দুপাট্টা
এটা ওড়নাটা, হ্যাঁ,
দশ পিস সারা বছর বিক্রি করছি সাত হাজার টাকায়, আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট, দশ পিস মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
এটা কিন্তু এক সপ্তাহের অফার, আজকে ভিডিওটা কিন্তু এক সপ্তাহের অফার, আপনি মনে রাখবেন এই ভিডিওটা শুধু খালি এক সপ্তাহের অফার।
বাহ,
এখন দেখাবো কি ভাই,
অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পেলাম আমরা, Zamzam Zamzam Swiss cotton digital three piece.
কি এটা? না ভাই জমজম না, চকচক করলে শোনা হয় না।
হুম, কিন্তু এটা চকচক করছে।
নব্বই পার্সেন্ট মানুষ জমজম সুইস কটন বলে বিক্রি করছে, ওরে বাটপার, ওরে চিটার, বাদ দেন ভাই বাটপারি, ঠিক আছে।
হুম,
নাম কি ভাই?
তো ভিউয়ার্স, জমজম সুইস কটন লেখা থাকলেও এটা হচ্ছে গঙ্গা কালামকারী।
বাটপাররা বলে জমজম, হ্যাঁ অনেকে বলে কি কালামকারী, অনেকে বলে গঙ্গা, এটা নাইকো নির্দিষ্ট।
হ্যাঁ, কালামকারী, গঙ্গা, সংজ্ঞা।
ইয়েস, ডিজাইন দেখেন আর স্ক্রিনশট নেন। এক পিস আর দুই পিস লইয়া কিন্তু খেলা করি না, মাল কিন্তু থাকবে কি পেডির পেডি।
হুম হুম
ওই যে এটা কি ভাই, এক দুই তিন চার, এক দুই তিন চার, কয় মনে হয় অনেকে বুঝতে আর সেটিং মাল মনে সেটিং পেডি পেডি মাল, ঠিক আছে। দাম শূন্য মাথা নষ্ট হয়ে যাবে ভাই, আসলে কেমনে এত কমে দেন ভাই? আমি কম লাভ করি, আপনি দোকানে আসবেন তারপর নিবেন, ভিডিও দেখে আমার অর্ডার দেওয়ার কোনো দরকার নাই, আপনি দোকানে এসে নেন।
হুম,
যারা আসতে পারবেন না, বিশ্বাস করতে পারবেন তারাই শুধু নেন, ঠিক আছে। অবিশ্বাস করে পস্তানো চাইতে বিশ্বাস করে পস্তানো অনেক ভালো। আপনি আমার দোকান থেকে কাপড় নিবেন, মনে কনফিউশন রাখবেন, দরকার নেই আপনার অনলাইন অর্ডার করে, আপনি দোকানে আসেন, ঠিক আছে। যদি বিশ্বাস করতে পারেন অর্ডার করবেন, ইনশাল্লাহ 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 সফলতার মালিক তো আল্লাহ তাআলা, কিন্তু আমি উসিলা হতে চাই, আশা করি আপনারা পারবেন। দেখেন ডিজাইন, স্ক্রিনশট ডিজাইন,
প্রত্যেকটা আগুন ডিজাইন ভিউয়ার্স, এগুলো নিয়ে বলার কিছু নাই, কারণ ওগুলো যারা দেখছেন তারা বুঝতে পারছেন কি দেখাচ্ছি এই সপ্তাহে, কি দেখাচ্ছি।
ডিজাইন দেখেন, সবগুলো জমজম লেখা আছে। আপনারা নিয়ে বিক্রি করেন ভাই, আপনারা দুই পয়সা লাভ করেন ভাই, অনেক কষ্ট করে ভাই। যে যে ভিডিওগুলো কারা দেখে মূলত ভাই, বিদেশ থেকে আসছে না, টাকা টোকা মায়ের খেয়ে আইসে, বিদেশ গেছে ভাই, অনেক কষ্ট করে আইসা দেখে দেশে কিছু করতে পারতেছে না, কিছু টাকা আছে কি করবে চিন্তা করতেছে, কাজ পায় না তো বিদেশে দেশে তো কিছু করতে পারে না তারা।
হুম
হ্যাঁ ভাই, হতাশ হওয়ার কিছু নেই, হতাশা থেকে কিন্তু শুরু হয় নতুন আশা। আপনি ব্যবসায় নামুন, যা টাকা আছে আপনি নিয়ে আসেন, দোকানে আসেন, ইনশাল্লাহ আশা করে কিছু একটা হবে। আল্লাহ তাআলা তো মানুষ যেভাবে চলতে চায় তারা কিন্তু সেভাবে চালায়।
হুম
নিয়ত আপনি যা করবেন এটা আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবেন এজ এ মুসলিম হিসেবে, এটা বিধর্মীরা বিশ্বাস করে যে মানুষ যে চলতে চায় সৃষ্টিকর্তা তারে সেভাবে চালায়।
ওইভাবেই চালায়।
আপনি যেই নিয়ত করুন ওইভাবে করেন। যে দেখেন যে ঝালমুড়ি বিক্রি করে তার কিন্তু সংসার চলতেছে, যে মুচি তারও চলতেছে, যে ব্যবসা করে তারও চলতেছে, কিন্তু সবার স্বপ্ন ব্যবসা করবে। অনেকে মনে করে লাখ লাখ টাকা পুঁজি লাগে, কোটি কোটি টাকা পুঁজি লাগে ব্যবসা করতে, আসলে তেমন কিছুই না। আমি নিজে তার প্রমাণ। কত টাকা ছিল, কয় পিস মাল ছিল বাইরে প্রথম বিরুদ্ধে আমার
তো ভাই ছোট্ট একটা দোকান ছিল ভিউয়ার্স, আমার নিজের হাতে ভিডিও করা অনেক ছোট্ট একটা দোকান ছিল, সেখান থেকে এখন
একশো পিস তিরিশ পিস ছিল, প্রথমে আরো কম ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত নিয়ামত।
মাশাআল্লাহ দেখার মতো একটা ডিজাইন, দেখার মতো ইউনিক।
ভাই ডিজাইন সুন্দর না হলে কিন্তু আমার কাছে পছন্দ না হলে ওই জিনিস আমি স্টকে রাখি না, ঠিক আছে? এই যে দেখেন
ওয়াও, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না।
গঙ্গা কালামকারী প্যাকেজ সারা বছর বিক্রি করছে দশ পিস বিয়াল্লিশ, এটা চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ। যেই কোনো জায়গা থেকে নেন চারশো পঞ্চাশ টাকা, চারশো আশি টাকা, পাঁচশো টাকা। আমি দিলাম মাত্র দশ পিস বিয়াল্লিশশো, আরো একশো ডিসকাউন্ট একচল্লিশশো।
বিয়াল্লিশশো টাকা। বাহ,
আর আনসেটিং নিবেন দশটা চার হাজার টাকা।
হুম,
আর কি দিতাম, জান দিতাম, আর পারতাম না।
হ্যাঁ, জান দিলে থ্রি পিস দেবে কে?
এই যে দেখেন এটা কি ভাই
এটা হচ্ছে অনেক সুন্দর কাজ করা থ্রি পিস দেখছি।
কাজ করা দোপাট্টা,
প্রথমে ওড়নাটা দেখলাম, সালোয়ার, এরপরে হচ্ছে জামাটা।
জি
কাজ করার মধ্যে চমৎকার একটা থ্রি পিস,
কাজ করা মাল ভাই ক্লিয়ার অফার দিতেছে। অনেক মাল ছিল আর কিছু বাকি রয়েছে, আবারও ক্লিয়ার অফার দশ পিস তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি দশ পিস তিন হাজার টাকা,
চারশো সাড়ে চারশো টাকার থ্রি পিস এখন তিন হাজার টাকায় দশটা।
তিন হাজার টাকা। গ্রাম বাংলা ঐতিহ্য মানে তাঁত, তাঁত সারা বছর সব সময় চলে।
তাঁতের থ্রি পিস
সালোয়ার এই যে আপনার দোপাট্টা দশ পিস মাত্র দুই হাজার টাকা। আর আরো কয়েকটা অফার আছে, হ্যাঁ এগুলা তো আসলে ইয়া করি নাই।
দুই হাজার টাকা।
এই যে দেখেন ইবানি, ইবানি মালার, ইবানি মালার খুলে দেখাই দিই।
মালহার,
হ্যাঁ এই যে দেখেন
এটা হচ্ছে ভিউয়ার্স মালহার এ প্লাস, যে মালহার এ প্লাস এর প্রাইস হচ্ছে চারশো টাকা।
ফ্রন্ট পার্ট, এই যে হাতার কাপড়,
আমি বলি এই জন্য কারণ আমরা দামগুলো জানি। চারশো টাকা একটা ইরানি মালহার বিক্রি হয় এ প্লাস এর।
ব্যাক পার্ট।
আজকে ভাইয়ার অফারটা আমরা শুনি কি দেবে আমাদেরকে।
ইবানি মাল আপনার ক্যাটালগ সেটিং করা থাকবে, প্রত্যেকটা আপনার ক্যাটালগ সেটিং থাকবে।
হুম,
চারশো টাকা বিক্রি করে কেন? সবাই তো বিক্রি করে, আমি কেন বিক্রি করতে হবে? দশ পিস মাত্র বত্রিশশো টাকা।
যাক, বত্রিশশো টাকা।
স্বল্প দামে নিয়ে আসলাম যাতে করে আপনার বিক্রি কিছু একটা করতে পারেন, ঠিক আছে? এরপর আরেকটা দেখা দিই, সুতি থ্রি পিস, কম তেলে মুচমুচা বাজা, ঠিক আছে? এই যে ফ্রন্ট পার্ট,
সেমি ডিজিটাল এই থ্রি পিসটা চেনে না বাংলাদেশের এমন কোন দোকানদার, এমন কোন থ্রি পিস ব্যবসায়ী নেই।
এই যে হাতার কাপড়, এই যে ব্যাক পার্ট, ঠিক আছে? এই যে সালোয়ারও সুতি, আবার দোপাট্টাও সুতি, ঠিক আছে?
হুম,
অলরাউন্ডার।
Allrounder three piece
Allrounder three piece. ভাই কাজ কাম করবো, গার্মেন্টসে চাকরি করে বা প্লাস রাফ ইউজ করবো, বা দোকানে একটা আইটেম হিসেবে এটা লাগেই লাগে। এটা দিলাম দশ পিস মাত্র পঁচিশশো, পঁচিশশো, আরো দুইশো ডিসকাউন্ট, দশ পিস মাত্র তেইশশো।
পঁচিশশো টাকা, বাহ, তেইশশো টাকা।
আরো অনেক অফার আছে, বিস্তারিত অনেক দেখাতে গেলে আসলে ভিডিও অনেক লং হয়েছে, যার কারণে আমরা পুরোটা দেখাতে পারি না। আপনারা সরাসরি দোকানে আসুন, ভিডিওটাতে যারা দেখবেন অবশ্যই কাইন্ডলি ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারই কিন্তু হতে পারে কারো লাইফের টার্নিং পয়েন্ট, ঠিক আছে?
হুম
আপনি একটা জিনিস মনে রাখবেন, আপনি ভিডিওতে যা যারা ভিডিও দেখেন, আমার মায়ের বয়সী, আমার খালার বয়সী, আমার বাবার বয়সী, আমার বোনের বয়সী, হ্যাঁ অনেক বোন আছে ভাই চিন্তা করে যে ভাই কি করবে, হ্যাঁ তাদের লাইফের পার্টনার হিসেবে খোঁজে পয়সাওয়ালা কালাচান। ভাই কালাচান খোঁজার দরকার নাই, আপনার কাছে যে পয়সাটা আছে এই পয়সাটা দিয়ে ব্যবসা করেন, দেখবেন আপনার পিছনে কত যে চান্দু ঘুরবে, ঠিক আছে?
হুম
আপনার চিন্তা করতে পারেন, নিজের লাইফকে লাইফে কিছু একটা করার জন্য আপনি স্বপ্ন তৈরি করুন, ঠিক আছে, একটা লক্ষ্য তৈরি করুন। আমাদের কিন্তু যখন নাকি স্কুল লাইফে ছিলাম ভাই, আমাদের যখন তোমাদের জীবনের লক্ষ্য কি কইতাম, ডাক্তার, ইঞ্জিনিয়ার, হ্যাঁ অনেক কিছু বলতাম, কিন্তু আসলে কিন্তু এমন এইটা কিন্তু মেইন উদ্দেশ্য না। যখন নাকি স্কুল শেষ করি, ইন্টারে যাওয়ার পরে কিন্তু শুরু হয় ফ্যামিলি ক্রাইসিস, তখন থেকে বুঝে যায় আসলে কি করব। এই জন্য আপনাদের এখনই কিন্তু সময়, কি করবেন একটা ডিসিশন আসেন। ব্যবসাটা খুব ইজি, খুব ইজি, আবার অনেক কঠিনও আছে, কিন্তু ধৈর্য লাগবে আপনার।
হুম
যদি থাকে ধৈর্য শক্তি, যদি থাকে আল্লাহর রহমত, যদি আপনার চেষ্টা থাকে, ইনশাল্লাহ আমি বলতে পারি তিনটা কম্বিনেশন আপনি সফল হতেই পারেন। তবে চলে আসুন আপনি হুমায়রা ক্লথ স্টোর, আবার ঠিকানাটা বলে দিচ্ছি, নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন bus stand, J B diamond tower, দ্বিতীয় তলা। অথবা আমাদের কল দিবেন ধৈর্য সহকারে। অনেকে একটাই কমপ্লেন আমার দোকানে যে কল ঠিক মতো ধরে না, ভাই প্রচুর রেসপন্স আলহামদুলিল্লাহ। এটা আমাদের আপনাদের ভালোবাসা, এই ভালোবাসার কারণে কিন্তু আমি ভিডিও রেগুলার কন্টিনিউ করি, তা নাহলে কিন্তু ভিডিও করার দরকার ছিল না। আমাদের পাইকারি রেগুলার আলহামদুলিল্লাহ অনেক ভালো বিক্রি হয়। এর জন্য আবারও বলছি, যারা অর্ডার করবেন ধৈর্য সহকারে হোয়াটসঅ্যাপে নক দিন বা ইমোতে নক দিন, মেসেজ দিবেন, অথবা দোকানে চলে আসুন।
হুম তো চলে আসবেন ভিউয়ার, চলে আসলে সরাসরি দেখে দেখে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আপনারা নিতে পারবেন।
ও আরেকটা তো টেকনিক দিয়ে দিছি, প্রথমে কইছি কবে যে বাইরে কয় নাই, পুঁজি ছাড়া হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ আমি দেখা দিব।
ওকে, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।